সুখদেবদা আছে, এসএফআই এর কর্মীরা আছে, বিতান, ফাহিম, সৌম্যরা আছে। এছাড়াও আমাদের বিভিন্ন গণসংগঠন এবং পার্টির যারা নেতৃত্ব এবং সমর্থক এবং যে সকল মানুষ আমাদের কথাই মাইক্রোফোনের মাধ্যমে শুনতে পাচ্ছেন, তাদের সকলকে আমরা আমাদের পার্টির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাই। আপনারা নিশ্চিতভাবে বুঝেছেন যে আজকে আমরা যখন এই সভা সংগঠিত করছি এর কারণ কি। আমাদের দেশের অষ্টাদশ লোকসভা নির্বাচন, যে লোকসভা নির্বাচন আগামী দিন ঠিক করবে যে আগামী পাঁচ বছর এই দেশের সরকার কারা চালাবে। এর পাশাপাশি আপনাদের এই অঞ্চল বারুইপুর অঞ্চল অর্থাৎ যাদবপুর লোকসভা কেন্দ্র, যার মধ্যে বারুইপুর পূর্ব, পশ্চিম, সোনারপুর উত্তর, দক্ষিণ, ভাঙড়, টালিগঞ্জ এবং যাদবপুর বিধানসভার যে এলাকা, এই এলাকা থেকে সাংসদ হয়ে দিল্লিতে কে যাবে এবং কিভাবে আপনাদের এই সমস্যার কথা তুলে ধরবে। আমাদের দেশের যে নির্বাচন, এই নির্বাচনে দুটো পর্যায়ের নির্বাচন হয়ে গেছে এবং আগামীকাল তৃতীয় পর্যায়ের নির্বাচন সংগঠিত হবে। এবং আমাদের অঞ্চল অর্থাৎ এই যাদবপুর লোকসভা, এই যাদবপুর লোকসভার নির্বাচন হবে পয়লা জুন। এই পয়লা জুনের নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন বলে আমরা মনে করছি। কেন মনে করছি? এর আগে তো সতেরোটা নির্বাচন হয়েছে, যে সতেরোটা লোকসভা নির্বাচনে বিভিন্ন দলের পক্ষ থেকে সাংসদরা দিল্লিতে গেছে, লোকসভাতে গেছে, অঞ্চলের কথা তুলে ধরার চেষ্টা করেছে। কেউ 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 আবার সেলফি তুলে বাড়ি চলে এসছে। আবার কেউ কেউ আছে যারা নিজের পুরো টার্ম শেষ করতে পারেনি, শেষ না করতে পেরে এখন আমার আপনার ট্যাক্সের টাকা, সেই ট্যাক্সের টাকায় প্রায় এক লক্ষ সত্তর হাজার টাকার পেনশন, সেই পেনশন পাচ্ছে। কিন্তু আমরা কি এমন কোন সাংসদকে চাইবো যেই সাংসদ আমার আপনার ভোটে জিতবে, আমার আপনার ভোটে জিতে এসে দিল্লিতে যাবে, রেড ফোর্টের সামনে ছবি তুলবে, দিল্লিতে গিয়ে ঘুরবে, এদিক ওদিক ঘুরে বেড়াবে, ভ্রমণ করবে, আবার পাঁচ বছর পর হয় ভোট চাইতে আসবে না বাড়ি চলে যাবে? নিশ্চিতভাবে আপনারা এমন কোন সাংসদকে চাইবেন না। আপনারা নিশ্চিতভাবে এমন কোন সাংসদকে চাইবেন যে সাংসদ আপনাদের বারুইপুরের সমস্যা সংসদে তুলে ধরবে। আপনাদের বারুইপুর অঞ্চল যেখানে একটা হাসপাতাল রয়েছে, যেই হাসপাতালটাকে আমরা মাল্টি স্পেশালিটি হাসপাতাল বানানোর কথা বলছি, যেই হাসপাতালটা তৈরি হয়েছিল ওই পরবর্তীকালে তার উন্নয়ন হয়েছিল বাম সরকারের আমলে, কিন্তু পরবর্তীকালে গত পনেরো বছর দু হাজার নয়, দু হাজার চোদ্দ, দু হাজার উনিশ এই তিনবার বারুইপুরের মানুষ, যাদবপুরের মানুষ তারা এখান থেকে তৃণমূলের প্রার্থীদেরকে বিপুল ভোটে জয়লাভ করালেন, আশীর্বাদ করলেন। প্রথম যিনি সাংসদ ছিলেন সে সাংসদ রাজনীতি থেকে চলে গেল। দ্বিতীয় যিনি সাংসদ হলেন মাস্টার মশাই মশাই মাস্টার মশাই মানুষ, ওনার সঙ্গে তৃণমূলের বনিবনা হলো না। স্বাভাবিকভাবে তৃণমূল চোর চিটিংবাজের দল, কাটমানি খাওয়ার দল, ওরকম শিক্ষিত লোক, সে যদি তৃণমূলের সাংসদ হয়, তার থেকে তৃণমূলের যারা চুরি করে চিটিংবাজি করে বেড়ায় তার সঙ্গে তার বনিবনা হবে, এটাই স্বাভাবিক। প্রার্থী পাল্টে গেল। তারপরে প্রার্থী হলো ফিল্ম স্টার। যে ফিল্ম স্টার উনিশ সালে ভোটে জিতলো, এখানকার মানুষকে বোঝানো হলো যে তৃণমূলকে জেতাও, তৃণমূল জিতলে বিজেপি আটকে যায়। সেই সাংসদ নিজের পাঁচ বছর সম্পূর্ণ করতে পারলো না, পাঁচ বছরের আগে রাজনীতি থেকে অবসর নিয়ে নিল। আপনি ভোট দিলেন তাকে, এদিকে আপনার ভোটে জিতে আপনি রোদে দাঁড়িয়ে ভোট দিলেন, কেউ মার খেলেন, আক্রান্ত হলেন, অনেক সমস্যার মধ্যে দিয়ে, অনেক প্রতিকূলতার মধ্যে দিয়ে ভোট দিলেন। যারা তৃণমূলকে ভোট দিয়েছিলেন অনেকে, তাদের কাছে বলবো, সেই সাংসদ এখন আর রাজনীতিতে নেই। একটা এমপি পঁচিশ কোটি টাকা পায় পাঁচ বছরে এলাকার উন্নয়ন করার জন্য। পঁচিশ কোটি টাকার মধ্যে সাড়ে তিন কোটি টাকা উনি খরচা করতে পেরেছেন, বাকি পয়সা উনি খরচা করতে পারেন। তাই তৃণমূলকে আবার নতুন প্রার্থী নিয়ে আসতে হবে। এ কেমন দল, জেতা সাংসদ তাকে প্রার্থী করতে পারে না, একবার নয় তিনবার না বলো। এখন যিনি প্রার্থী হয়েছে, পাঁচ বছর আগে যখন লোকসভা ভোট হচ্ছে আপনি ভোট দিচ্ছেন, সে সময় যিনি তৃণমূলের প্রার্থী উনি রাজনীতির সাথে পাশে ছিলেন, উনি ফিল্ম বায়োস্কোপে অভিনয় করে বেড়াতেন। অন্যদিকে আমাদের প্রার্থী কমরেড সৃজন ভট্টাচার্য, ছাত্র নেতা, আমরা এসএফআই করি যারা, তারা জানে যে কিভাবে রাজ্যের ছাত্র সংগঠনকে উনি সামনের সারি থেকে নেতৃত্ব দিয়েছেন, পুলিশের হাতে মার খেয়েছে, জেলে গেছেন, তৃণমূল নেতাদের মতো চুরি করে জেলে যাননি, আমার আপনার হকের দাবির জন্য লড়াই করতে গিয়ে জেলে গেছে। এরকম প্রার্থী। আর অন্যদিকে আছে বিজেপির প্রার্থী। এমন প্রার্থী, আমি ব্যক্তিগতভাবে কাউকে আক্রমণ করতে চাই না, কিন্তু এমন প্রার্থী দু হাজার একুশ সালে উনি যখন বীরভূমে একটা বিধানসভা থেকে প্রার্থী হয়েছিলেন বিজেপি, যখন কাউন্টিং হচ্ছে, ও কাউন্টিং এর মধ্যে যখন বিজেপির কর্মীরা তৃণমূলের বিরুদ্ধে লড়াই করছে, কাউন্টিং হলের বিরুদ্ধে মধ্যে তৃণমূলের জল্লাদদের বিরুদ্ধে লড়ছে, সে সময় ও প্রার্থী দিল্লি চলে গেল। এমন কাউকে ভোট দেবেন যে প্রার্থী নিজের কর্মীদেরকে বিপদে ফেলে দিয়ে সে দিল্লি চলে যায়? তাই বিকল্প একটাই, বিকল্প বামফ্রন্টের প্রার্থী, সিপিআইএম এর প্রার্থী, কংগ্রেস সমর্থিত প্রার্থী কমরেড সৃজন ভট্টাচার্য, এই যাদবপুরের ছেলে, এই যাদবপুরে যার বেড়ে ওঠা, এই যাদবপুরের জন্য উনি কাজ করতে পারবেন।
বাম সরকারের সময় যে বাইপাসের তৈরি হওয়ার কথা ছিল, যে বাইপাসের পরিকল্পনা হয়েছিল, সেই বাইপাস তৈরি করা হয়েছিল যাতে এই যে রাস্তাটা যেটা বারুইপুর থেকে গড়িয়ার দিকে যায়, এই রাস্তার যানজট যাতে কমানো যায় তার জন্য ও বাইপাস তৈরি করা হয়েছিল। বাম সরকারের সময়কার পরিকল্পনা, সে বাইপাসে এখন অব্দি সমস্ত যানবাহন, পাবলিক যে ট্রান্সপোর্ট যাকে আমরা বলি, সেগুলোর বন্দোবস্ত করতে পারলো না। যেইখানে পরিকল্পনা হয়েছিল যে গড়িয়া থেকে মেট্রোটাকে বারুইপুর অব্দি নিয়ে আসা হবে, তৎকালীন সময়ে এখানকার সাংসদ ছিল কমরেড সুজন চক্রবর্তী। ওই সুজন চক্রবর্তীর আমলে পরিকল্পনা হওয়া, তার পরবর্তীকালে আর কোনো পরিকল্পনার বাস্তবায়িক রূপায়ণ হয়। আপনি দেখুন, আপনি চিন্তা করুন, এই যে বলছিল একটু আগে আলোচনা হচ্ছিল ইলেকট্রাল বন্ডের কথা। আমরা যারা বামপন্থী রাজনীতি করি, যারা সিপিআইএম পার্টি করি, লাল ঝান্ডার পার্টি করি, আমার যে সকল অটো অটো চালক দাদারা, ভাইয়েরা, টোটো চালকরা, সবজি বিক্রেতারা, দোকানদাররা, ছোট ব্যবসায়ীরা আমার কথা শুনতে পাচ্ছে, নিশ্চিতভাবে আপনি দেখেছেন এই সিপিএম পার্টির লোক মাসে মাসে কিছুদিন অন্তর অন্তর বছরের নির্দিষ্ট কোনো সময় আপনাদের কাছে গিয়ে কৌটো লড়ায়, আপনাদের কাছে গিয়ে বলে, দাদা আমাদেরকে আর্থিকভাবে সাহায্য করুন, আমাদেরকে একটু সাহায্য করুন, আমরা এই কর্মসূচিটা আছে, এই কর্মসূচিটা আছে, আমরা করব। সে আপনাদের পয়সা আপনারা পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা, এমনকি অনেক মানুষ আছে যারা ঘটে টাকা জমিয়ে সেই টাকা সিপিআইএম পার্টির কর্মীদের হাতে তুলে দেয়। এটা ছিল পশ্চিম বাংলার সংস্কৃতি। আর এখন আমরা কি দেখছি? আমরা দেখছি কিছু বড় বড় কর্পোরেট কোম্পানি, এই সামনে ওষুধের দোকান রয়েছে, কর্পোরেট কোম্পানিগুলো, ওষুধের কোম্পানিগুলো, সিএসসির মতো কোম্পানি যারা বিদ্যুৎ সরবরাহ করে, সেই কোম্পানিগুলো তৃণমূলকে আর বিজেপিকে টাকা দিচ্ছে। তৃণমূল নিয়েছে এগারোশো কোটি টাকা আর বিজেপি নিয়েছে ছ হাজার কোটি টাকা। আপনি মাথার ঘাম পায়ে ফেলে এই তাপপ্রবাহের পরিস্থিতির মধ্যে আপনি বাড়ি থেকে বেরোচ্ছেন, খাটছেন, আপনার বাড়ির ছেলে মেয়েটার মুখে অন্ন তোলার চেষ্টা করছেন। আপনার কষ্ট করে অর্জন করা টাকা, এই টাকা তৃণমূল বিজেপি এই কর্পোরেট মারফত নিয়ে আপনাকে লুট করছে। এই লুটেরাদেরকে শিক্ষা দিতে হবে, আর এই লুটেরাদের শিক্ষা দিতে গেলে বাম প্রার্থীকে জেতাতে হবে, কারণ বাম প্রার্থী একমাত্র বিকল্প। এই ইলেকট্রাল বন্ডের নামে যেই চুরি, চিটিংবাজি, যে ভাওতাবাজি এরা করেছে, মানুষের কষ্ট করে অর্জন করা টাকা এরা লুট করছে, এই লুটেরাদেরকে একটা উত্তর দিতে হবে, এদেরকে দেখাতে হবে যে পশ্চিমবাংলার মানুষ অত সহজে বিকিয়ে যায় না। আসুন, একশো দিনের কাজ, সেই একশো দিনের কাজ যখন ইউপিএ ওয়ান সরকার, দিল্লিতে কংগ্রেস, রাজ্যে বামফ্রন্ট, সেই সময় একশো দিনের কাজের প্রকল্প সিপিআইএম বললো, বামপন্থীরা বলল যে মানুষকে নির্দিষ্ট কিছু দিনের জন্য ইনকামের ব্যবস্থা করে দিতে হবে, মানুষ যাতে কাজ করে খেতে পায়, মানুষ যাতে কর্মসংস্থান পায়। সেই একশো দিনের কাজ কে বামপন্থীরা বলল যে বামপন্থীরা আসলে একশো দিনকে দুশো দিন করে দেবে। আর এখানে তৃণমূলের নেতারা কি করছে? বুথের নেতা, ব্লকের নেতা, গ্রামের নেতা একতলা থেকে তিনতলা বাড়ি হয়ে গেছে। পৌরসভায় কাজ করাতে যাবেন, আগে বলবে দাদা পকেটে কত টাকা আছে। পৌরসভাগুলো, পঞ্চায়েতগুলো যার মাধ্যমে সাধারণ মানুষদেরকে, নাগরিকদেরকে পরিষেবা দেওয়ার কথা, সেই জায়গাগুলোকে একেবারে দুর্নীতির আতুর ঘর বানিয়ে ফেলেছে। আজকে বলছে বিজেপি সরকার একশো দিনের টাকা দিচ্ছে না। আমরা বলছি বিজেপি এ দেশে, এ রাজ্যে সমস্ত ধরনের মানুষকে শোষণ করছে, আমরা মানছি। কিন্তু এই যে একশো দিনের টাকা দিচ্ছে না, কেন দিচ্ছে? কই বাম শাসিত কেরালা, ওখানে তো টাকা আটকাতে পারছে না। কংগ্রেস শাসিত অন্য রাজ্য, সেখানে তো আটকাতে পারছে না। পশ্চিমবাংলা কেন এমন অবস্থা হচ্ছে? এর কারণটা খুব স্পষ্ট। এখানে আপনি কাজ করবেন একশো দিনের, আপনার যা মজুরি হবে সে মজুরি থেকে সেভেন্টি পার্সেন্ট টাকা তৃণমূলের পঞ্চায়েতের মেম্বার এসে নিয়ে চলে যাবে। আপনি করবেন মাথার ঘাম পায়ে ফেলে বৃষ্টিতে ভিজে একশো দিনের কাজ, আর তৃণমূল নেতা এসে হাত পাতবে। একশো দিনের কাজ করেছে শ্যাম, টাকা নিচ্ছে রাম। তাহলে স্বাভাবিকভাবে আপনি যদি সার্টিফিকেট দিতে না পারেন, বলছে পুকুর কাটা হয়েছে, কি দেখা যাচ্ছে একটা জঙ্গল, এদিকে নাকি পুকুর কাটা হয়ে গেছে। একশো দিনের কাজের টাকা লুট করেছে এই তৃণমূল। আর বিজেপি, বিজেপিকে নিয়ে যত কম বলা যায় ততই ভালো। দু হাজার চোদ্দ সালে ক্ষমতায় আসার সময় বলল বিজেপি সরকার এসে গেলে পেট্রোল ডিজেল একেবারে জলের দরে পাওয়া যাবে। আমার অটো চালক ভাইরা, বাস চালক ভাইরা ভাবলো যে বিজেপি সরকার যদি আসে তাহলে বোধ হয় তখনকার সময় ষাট টাকার পেট্রোল বোধ হয় তিরিশ টাকা কুড়ি টাকায় পাওয়া যাবে। এখন সেই পেট্রোল ডিজেল যা ষাট টাকা ছিল, পঞ্চাশ টাকা ছিল, তা একশো পার করে চলে গেছে। ওই শ্রেয়াস আইয়ার, বিরাট কোহলি, রোহিত শর্মা এরাও হাসে যে এত তাড়াতাড়ি আইপিএল এ আমরা রান করতে পারি না, যত তাড়াতাড়ি পেট্রোল ডিজেল সেঞ্চুরি করে ফেলে। কোন দেশে বাস করছি আমরা? যে কেরোসিন সাধারণ মানুষ ব্যবহার করে জ্বালানি হিসেবে, সেই কেরোসিনকে একশো টাকার উপর বাড়িয়ে দিয়েছে। রান্নার গ্যাস চারশো টাকা হয়ে গেল হাজার টাকা, আবার ভোটের আগে বলছে সাড়ে আটশো টাকা, আটশো টাকা, সাড়ে আটশো টাকা। ও কিভাবে আমরা বুঝি না। ওই নববর্ষের আগে বড় বড় দোকানে হয় না, একশো টাকার জিনিস দাম করে দেয় দুশো টাকা, দিয়ে বলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। ও আবার একশো টাকা ফিরে আসে। মানুষ ভাবে বা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট তো বিশাল ব্যাপার।
আসলে পশ্চিমবাংলা এবং ভারতবর্ষে যে সরকার দুটো আছে, এই সরকার দুটো প্রতিনিয়ত আমাদেরকে ভাবছে টুপি পরিয়ে বাড়ি চলে যাবে। এখন শুভেন্দু অধিকারী কি বলছে? ও বলছে আমি যারা দুর্নীতি করেছে তাদেরকে শিক্ষা দেব। আরে ভাই, দু হাজার ষোলো সালে যখন নাকি এই এসএসসি কেলেঙ্কারি হচ্ছে, এসএসসি তে চাকরি বিক্রি হচ্ছে, তখন তুমি বাবা বিজেপি করতে না, তখন তুমি তৃণমূল করতে, তৃণমূলের মন্ত্রী ছিলে। এ রাজ্যের বিভিন্ন প্রান্তে মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়ায় তুমি চাকরি বিক্রি করেছো, এখন সাধু সাজতে এসছো। যেই ছেলে মেয়েগুলো চাকরি গেল, যারা হয়তো ভুল করেছে, যে টাকা দিয়েছিল, টাকা দিয়ে ভেবেছিল চাকরি পেয়ে যাব, তারা দোষ করেছে, কিন্তু তাদের থেকে বেশি দোষী তারা যারা এই ব্যবস্থা তৈরি করেছে। কই যখন সিপিএম ছিল, বামফ্রন্ট ছিল, তখন তো বছর বছর এসএসসি, টেট, পিএসসির মাধ্যমে পরীক্ষা হতো, তখন তো দেখা হতো না কে সিপিএম করে, কে তৃণমূল করে, কে বিজেপি করে, কে কংগ্রেস করে, সেইটাকে চাকরি দেবো। মেধার ভিত্তিতে যে খাতায় লিখেছে, সঠিক জিনিসপত্র লিখেছে, তাকে চাকরি দেওয়া হতো। আর এখন কি বাদ দিয়েছে আমাদের রাজ্যের শিক্ষা দপ্তর, তা ছিলে রাজ্যের শিক্ষামন্ত্রী, বলতে খারাপ লাগে, এখানে অনেক গুরুজন মানুষ আছে, সত্তর বছর বয়স, আমাদের বয়সী ছেলে মেয়েরা, তার থেকে ছোট তাদের গার্লফ্রেন্ড জোটে না। ও সত্তর বছর বয়সে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরছে, ওর গার্লফ্রেন্ডের বাড়ির তলা থেকে, খাড়ের তলা থেকে ছাপ্পান্ন কোটি টাকা উদ্ধার হচ্ছে। এ কার টাকা? আপনার টাকা, আমার টাকা। এই টাকাগুলো লুট করেছে। এখন লুট করে এখন নেকা কান্না কাজে বলছে সিপিএম মামলা করেছে বলে নাকি চাকরি চলে গেছে। তুমি চাকরি বিক্রি করেছো আর ওখানে বিজেপি তোমায় হাওয়া দিয়েছে, তাই জন্য।